আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আমার পনেরো বছর ব্যবসার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব আজকের একটা ভিডিওর মাধ্যমে। তো এখানে যারা ভিডিও দেখেন ম্যাক্সিমাম কিন্তু ব্যবসায়ী না, যারা আউট আছেন, যেমন উনি ব্যবসা করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যে ব্যবসা করার জন্য আজকে আমি ভিডিওটা দেখলাম, হ্যাঁ, তো আপনি কিভাবে ব্যবসাটা শুরু করবেন এই ধারণাই আপনার নাই। তো কিভাবে ব্যবসা শুরু করবেন, আপনার কাছে আলহামদুলিল্লাহ কিছু পরিমাণ টাকা আছে, পাশাপাশি জব করেন, পাশাপাশি আপনি চাচ্ছেন যে কিছু একটা করার জন্য, তো আপনি কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন বুঝে উঠতে পারতেছেন না। তো আলহামদুলিল্লাহ আমরা এই ব্যবসার সাথে আমার এতটুকু অভিজ্ঞতা, আমি পনেরো বছর যাবত এখানে এটার সাথে মানে জড়িত। আপনি কোথা থেকে শুরু করলে একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন এবং কোথা থেকে প্রোডাক্ট নিতে, আপনাকে অবশ্যই প্রোডাক্ট কোথা থেকে নিতে নিবেন এটা আপনাকে কিন্তু অবশ্যই আগে জানা থাকতে হবে। হ্যাঁ, আমি যে ভিডিও দিচ্ছি বা আমি কথা বলতেছি আমার থেকে নিবেন এরকমটা না। আমাদের মার্কেটটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। খুব ভালো করে খেয়াল করবেন। আজকের ভিডিওটা একটা প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাকে অবশ্যই প্রথম মার্কেটে আসতে হবে। অনলাইনে দেখলেন, হ্যাঁ, আর আপনি অর্ডার করে দিলেন হুটহাট। আমার গত ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আমি গত ভিডিওতে বলছিলাম যে এরকম কিছু চ্যানেল ভিডিও আছে বিশ হাজার টাকার জামদানি আপনাকে দিয়ে দিচ্ছে কত এক হাজার টাকায়, এরকম একটা চড়ক দেয় ভিডিও আমি গত ইয়ে দিছিলাম। সাবধান, সব ধরনের ভিডিও থেকে সাবধান। এবং আপনি ভিডিও দেখবেন, ফোন আপনার, এমবি আপনার, ডাটা খরচ হবে আপনার, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এগুলো দেখার পরেই হুটহাট অর্ডার করে দিবেন না, এটা আমার রিকোয়েস্ট ব্যবসায়ীদের নতুনদের ক্ষেত্রে। আপনি অবশ্যই দোকানে আসবেন, আমাদের দোকান ভিজিট করতে পারেন, বা আমাদের মার্কেট আলহামদুলিল্লাহ বিশাল বড়, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। এখানে আসবেন, এখানে এসে হিউজ কোয়ান্টিটি আছে, থ্রি পিস থেকে শুরু করে কাপড়, লুঙ্গি, বেডশিট যা লাগে, ব্যবসা করতে দোকান সাজাতে যা লাগে আমাদের মার্কেটে আসবেন, আইসে আপনি দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তো আমি আপনাকে যেটা বলতে চাই যে আপনি কোথা থেকে শুরু করবেন, তো অবশ্যই একটা দোকানের ক্ষেত্রে আপনার শাড়ি লাগবে, লুঙ্গি লাগবে, থ্রি পিস লাগবে। আমাদের আইটেম হচ্ছে আজকে যেগুলো দেখাবো এটা হচ্ছে শাড়ি, লুঙ্গি। হ্যাঁ, এটা থেকে শুরু করলে ইনশাআল্লাহ আপনি ভালো প্রফিট করে সেল করতে পারবেন। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের আমাদের এখানে যা আছে আমি দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, ফার্স্টে যে লুঙ্গিটা আমি ধরে আছি এটা হচ্ছে সেলাই করা ছয় হাত লুঙ্গি। এটার মধ্যে কালার কম্বিনেশন, ডিজাইন, হ্যাঁ অসংখ্য আছে। যেহেতু ভিডিও লং হবে আমি চেষ্টা করবো আপনাদেরকে জাস্ট অল্প কিছু দেখানোর জন্য। হ্যাঁ, এবং ভিডিও লং করবো না, চেষ্টা করবো অল্প কিছু দেখে আপনাদেরকে বোঝানোর জন্য। এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে ছয় হাত সেলাই করা। এখন ম্যাক্সিমাম লুঙ্গি আপনার সেলাই করা হয়। এই যে এটা, এটা হচ্ছে পাঁচ হাত। হ্যাঁ, পাঁচ হাত লুঙ্গি সেলাই করা। এই যে লুঙ্গিগুলা, এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। আপনি দুইশো পঞ্চাশ টাকা করে নিয়ে সেল করবেন কত? এই তিনশো পঞ্চাশ, চারশো টাকা, দেড়শো বা একশো টাকা লাভ করলেন। সাপোজ নতুনদের ক্ষেত্রে আপনি যখন ব্যবসা শুরু করবেন অল্প লাভ করবেন, আপনি কাস্টমারে হাত করবেন যেন পরবর্তীতে কাস্টমারগুলো ছুটে না যায়, আপনার থেকে বারবার নেয়। এই লুঙ্গিগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা পিস, খেয়াল করবেন। হ্যাঁ, সেলাই করা। আর এটা থাকবে তিনশো পঞ্চাশ, এটা ছয় হাত সেলাই করা। হ্যাঁ, অবশ্যই কালার কম্বিনেশন আছে, আমি ভিডিওর মধ্যে জাস্ট অল্প কয়েকটা দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে দেখেন এবং শিখতে থাকেন কিভাবে বিজনেস করবেন। এই যে এটা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস। চমৎকার, প্রত্যেকটার মধ্যে হিউজ কালার কম্বিনেশন আছে। এই যেটা দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেরকম হচ্ছে এখন ভিডিও দেখ আপনারা দেখতেছেন, অর্ডার করবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অর্ডার করে দিবেন না, এটার উপরে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার পেটি আছে। এই যেটা মাত্র কত, দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যেগুলা মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এরকম হিউজ কালার কম্বিনেশন আছে, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনার অ্যাড করে আমাকে কল দিবেন। আমাদের যারা টিম মেম্বার আছে আপনার সাথে যোগাযোগ করবে এবং কোন প্রোডাক্টের কত দাম, ইনশাল্লাহ কোনো প্রতারিতের কোনো সিস্টেম নাই, ঠকবেন না ইনশাল্লাহ। আমরা হচ্ছে সরাসরি মাদার হোলসেলার। এই যে একটা লুঙ্গি, এগুলো থাকবে অনলি তিনশো টাকা পিস, ছয় হাত। এগুলো শাহি লুঙ্গি, একটু কাছে দেখিয়ে দাও। এই যে দেখেন থাকবে শাহি লুঙ্গি, হ্যাঁ, ছয় হাত সেলাই করা মাঠ ছাড়া। প্রাইস কত? অনলি তিনশো টাকা পিস। যারা ব্যবসায়ী আছেন বড় ভাইয়ের আপনারা বুঝতে পারবেন, এগুলো থান হচ্ছে বারোশো টাকা থান। এই যে কালার দেখেন, এরকম অসংখ্য কালার ডিজাইন আছে। এই যেরকম বান্ডেল থাকবে, খুলে দেখাই। এটা হচ্ছে মাছরাঙ্গা, এটা হচ্ছে পাঁচ হাত। এটা দেখেন আপনার গায়ে মূল্য আছে পাঁচশো পঁচিশ টাকা, আপনার কিনা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা, মানে অর্ধেক, অর্ধেকের চাইতেও কম। দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে সেল করবেন, চারশো টাকা সেল করেন, আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ হবে। এই যেগুলো সেলাই করা থাকবে একবারে, হ্যাঁ, বড় সড়ো লুঙ্গি এগুলো, একুরেট পাঁচ হাত লুঙ্গি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখাইলাম এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটি একটু বেশি রেঞ্জের মধ্যে, এগুলো হচ্ছে ডিসেন্টের লুঙ্গি। বরাবর আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলে প্রায় ভিডিও আছে প্রায় তিনশোর উপরে। হ্যাঁ, এখন যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার পিছিয়ে ভিডিওগুলো দেখবেন, যেন আপনারা বুঝতে পারেন আমাদের সম্পর্কে ধারণা হয়। এই যেগুলো এরকম বান্ডেল থাকবে, ঠিক আছে, বান্ডেল বান্ডেল প্রোডাক্ট যত লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যেগুলো এটা হচ্ছে ডিসেন্টের লুঙ্গি। আলহামদুলিল্লাহ এই যে লুঙ্গিটা আমি যদি মুট করে ধরি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টোটাল লুঙ্গিটা আমার হাতের মুঠোয় চলে আসছে, খুবই কোয়ালিটিফুল লুঙ্গি, হ্যাঁ, মাছ ছাড়া সেলাই করা লুঙ্গি এগুলো ডিসেন্ট। নামটা দেখিয়ে দাও। এই যে দেখেন সম্পূর্ণ সুতি সুতায় তৈরি, পাক্কা ছয় হাত লুঙ্গি থাকবে এগুলো ডিসেন্ট। এই যে এটা দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য ডিজাইন কালার আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখার জন্য। এটার মধ্যে এই প্রাইসের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে রঙিন, হুম, এটা হচ্ছে আতিক। অনেক ব্যবসায়ী নামটা জানেন, কাছে দেখিয়ে দাও। এই যে দেখেন আতিক লুঙ্গি, অনলি চারশো পঞ্চাশ টাকা চমৎকার লুঙ্গিগুলো পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে। এই যে দেখেন চমৎকার চেকগুলো, সম্পূর্ণ ছয় হাত সেলাই করা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। তো লুঙ্গির পাশাপাশি যারা কাপড় বিক্রি করতে চান অবশ্যই এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হয়। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্ট, মায়ের দোয়া ব্র্যান্ডের নিজস্ব ডিজিটাল প্রিন্টের কাপড় এগুলো। খুবই চমৎকার একটা ডিজাইন খুলে দেখাই, সাথে সেম এক গজ কাপড়ের ম্যাচিং করে ব্লাউজ দেওয়া আছে। এটা দেখেন একেবারে ফিক্সড, আপনার কাপড়ের সাথে মিক্স করে দেওয়া আছে, এক গজ কাপড়। প্রাইসটা বলে দিচ্ছি, আগে ডিজাইনটা দেখিয়ে নিই। এগুলো সম্পূর্ণ বারো হাত শাড়ি থাকবে এবং হচ্ছে বারো হাতের পরে আলাদা একটা ব্লাউজ থাকবে এক গজ করে। দেখেন ডিজাইনটা বিশ্লেষণ কি করবো, আলহামদুলিল্লাহ খুবই ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, আপনি ইচ্ছা করলে একটা দুইটা তিনটা করে ভেঙে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ব্যবসায়ী যারা নতুন এখন শেখার জন্য এই দেখতেছেন এবং ব্যবসা শুরু করবেন, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ভিডিও কল দিয়ে আমরা প্রপার আপনাকে বুঝিয়ে দিব। এই যে কাছে দেখিয়ে দেন, এই যে দেখেন এখানে পাঁচটা কালার আলাদা আলাদা সেটিং আছে, এখান থেকে আমরা যেই কালার ইচ্ছা এই কালার নিতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে তিন চারটা কালার দেখিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, এটা খুলে দেখাই। সেম ম্যাচিং ব্লাউজ থাকবে এক গজ করে। এই যেটা সেম ডিজাইনটা ছোট একটা প্রিন্টের মধ্যে। এই যে ব্লাউজ পিসটা দেখেন, জাস্ট ব্লাউজ পিসটা চমৎকার, এক গজ কাপড় দেওয়া আছে এটা। আমি পুরো কাপড়টা খুলে দেখালে বুঝতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে হচ্ছে আপনি যেখান থেকে কাপড় নিচ্ছেন, কোনো কাপড় সেল না হলে বা যদি কোনো কাপড় আপনার ত্রুটি হয়, ছিঁড়া ফাড়া হয়, আমরা এক্সচেঞ্জ করে দিব, যে কোনো সময় ইনশাআল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। এটার মধ্যে পাঁচ ছটা কালার দেখিয়ে দাও। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার দেখার মতো। এটা গোলাপি, জলপাই, মাস্টার, নেভি ব্লু, খয়েরি আর হচ্ছে সি গ্রিন। এই পাঁচ থেকে ছটা কালার হয়। আপনি এখান থেকে একটা দুইটা তিনটা যেভাবে ভালো লাগে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন একটা ডিজাইন, হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে, দেখছেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই ইউনিক। এবং এটা ডিজাইনগুলো আপনার থ্রি ডি প্রিন্টের, এগুলো ডিজিটাল প্রিন্ট, আসলে খুবই চমৎকার হয়। এখন ভিডিওতে যেমন দেখতেছেন ইনশাল্লাহ যদি দোকানেও আসেন সেম টু সেম পাবেন, এখানে কোনো কারচুপির কিছু নেই। এই দেখেন প্রিন্টটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই এখন যেগুলো দেখাচ্ছি এই কাপড়গুলোর প্রাইস থাকবে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের শাড়ি এখানে মাত্র তিনটা দেখাইছি, আমাকে ভিডিও কল দিলে ইনশাল্লাহ আমাদের হাজার হাজার প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা দেখে দেখে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট, বেগুনি, গোলাপি, হলুদ আর হচ্ছে আকাশি। চমৎকার পাঁচটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিওটা করতেছি এবং কিছু টাঙ্গাইল শাড়ি দেখিয়ে দিই। ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে আহ লুঙ্গির পাশাপাশি প্রিন্টের পাশাপাশি কিছু টাঙ্গাইল কালেকশন রাখতে হবে। এখন যেগুলো দেখাচ্ছি এই শাড়িগুলো থাকবে আপনার মিডিয়াম বয়স থেকে মুরব্বীদের জন্য। খুলে দেখাই, ছটা কালার হবে এবং কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, একেবারে ফুল বারো হাত শাড়ি। এই যে ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হান্ড্রেড কাছের পাটটা দেখিয়ে দাও, খুবই চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে টাঙ্গাইলা তাঁতের কালেকশন, এগুলো তাঁতের পাড়, তাঁতের শাড়ি। এটা কালারগুলো দেখিয়ে দাও। যে কালারটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই, এটা কালো খয়েরি, এটা হচ্ছে লাল খয়েরি, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে বিস্কিট, আর হচ্ছে নেভি ব্লু। চমৎকার ছটা কালার থাকবে। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তাঁতের শাড়ি এগুলো আপনার ইনশাল্লাহ কোনো কবুত আসবে না, বিক্রি করবেন প্রত্যেকটা কাপড় ইনশাল্লাহ আটশো থেকে নশো টাকা বিক্রি করতে পারবেন। প্রাইস থাকবে কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে আমার পিছনে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে একেবারে ওই যে ছাদ পর্যন্ত ঠেকা গেছে এগুলো। ওই দেখেন কত কালেকশন এগুলো। এখানে আলহামদুলিল্লাহ ভিডিও কল দিলে আপনাদেরকে ইনশাল্লাহ পর্যাপ্ত প্রোডাক্ট দেখাই দিবি। টাঙ্গাইলের তাঁতের শাড়ি এগুলো চমৎকার। এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ তাঁতের সুতি কাপড়, টাঙ্গাইলের তাঁতের শাড়ি এগুলো দেখছেন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো। এটা হচ্ছে জমিনের দিকে থাকবে, পুরো জমিন জুড়ে চমৎকার এই প্রিন্টটা থাকবে এবং পাড়ের মধ্যে চমৎকার ভাবে নিখুঁত ভাবে ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে আঁচলের দিকে। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে ডিজাইন আছে ম্যাক্সিমাম পঞ্চাশটার উপরে। এই যে কালার, একটা কালার এটা, ঠিক আছে, একটা কালার, এটা কালার। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনটা দেখেন চমৎকার। এটা হচ্ছে পিওর কাতান শাড়ির মধ্যে চমৎকার একটা বল প্রিন্ট ডিজাইন করা। এটা এটার প্রাইসটা শুনলে বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ এগুলো নিলে অবশ্যই ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। প্রাইস অনুযায়ী খুবই চমৎকার শাড়ি এগুলো। দেখেন বড় শাড়ি এগুলো বারো হাত প্লাস শাড়ি পেয়ে যাবেন। এই যে আঁচলের ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার। আঁচলে গর্জিয়াস ভাবে আপনার গোল্ডেন সুতাতে কাজ করা আছে। প্লাস এই যে নিচের পাটটা দেখিয়ে দাও, দেখেন কত ইউনিক ভাবে পাটটা করা হয়েছে, একেবারে গাঢ় কালার দিয়ে কম্বিনেশন করে চমৎকার ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে পুরো জমিন জুড়ে বল প্রিন্ট থাকবে, কালার থাকবে চারটা। এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে সি গ্রিন, এটা পেস্ট, আর হচ্ছে কালো খয়েরি। এটার প্রাইস কত জানেন? অনলি ছয়শো টাকা করে, মানে বারোশো টাকা জোড়া। অনলি ছয়শো টাকায় চমৎকার এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে পাশাপাশি দামি আপনার এগুলো হচ্ছে জামদানি, টাঙ্গাইলের জামদানি। এগুলো যদি আমাদের দেশীয় জামদানি হতো তাহলে দেশি বলতে যেটা আমাদের রূপগঞ্জে, আমাদের এখানেই তারাও বিশ্ব রোড একটা নামে জায়গা আছে, অনেকে চিনেন, ওইখানে একটা জামদানি তৈরি হয়, আমাদের দেশীয় জামদানি বলে। ওই ধরনের জামদানি যদি এটার মধ্যে করতো, এটা প্রাইস হয়তো মিনিমাম বারো থেকে তেরো হাজার টাকা, পনেরো হাজার, বিশ হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের হয়। হ্যাঁ, এই যে শাড়িগুলো আপনার ইনশাল্লাহ এক একটা শাড়িতে এক হাজার পনেরোশো টাকা লাভ করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। সাতশো টাকা নিয়ে সেল করবেন, পনেরোশো টাকা সেল করেন, আলহামদুলিল্লাহ অনেক টাকা প্রফিট। এক হাজার টাকা সেল করেন, তিনশো টাকা প্রফিট হবে। পুরো জমিন জুড়ে চমৎকার ডিজাইনগুলো থাকবে, প্রত্যেকটা আমাদের চারটা করে কালার থাকবে। অবশ্যই দেখতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে যত কালার ডিজাইন আছে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। যেটা খুলে দেখেন, যেটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে জলপাই, প্রত্যেকটা কালার দেখার মধ্যে ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পিঁয়াজ, এটার মধ্যে চারটা কালার। এটা হচ্ছে সর্বশেষ কালারটা হচ্ছে সাদা, ম্যাচিং পাঞ্জাবির সাথে। আমি সবসময় সাদা পরি, সাদা পছন্দ করি, তো অবশ্যই আমার পছন্দের কালার হচ্ছে এটা সাদা, সবাই নিয়ে নেবেন। প্রাইস অনলি সাতশো টাকা পিস। একটা ভিডিওর মধ্যে সব তুলে ধরা সম্ভব না, তো আমি সবাইকে বলবো আমাদের কথা এবং ভিডিও এখন যা দেখলেন, অবশ্যই আপনাদেরকে দোকানে আসতে হবে। দোকানে আসলে আমাদের সম্পর্কে ধারণা হবে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা হবে। এটা হচ্ছে আমাদের গোডাউন থেকে এখন ভিডিও দিচ্ছি। আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চারটা শোরুম আছে, ভিজিট করবেন ইনশাল্লাহ। ব্যবসা যদি শুরু করতে পারেন অবশ্যই ভালো একটা সাকসেস করতে পারবেন। অবশ্যই দোকানে আসবেন এবং কিভাবে অর্ডার করবেন আমাদের সাথে ফোনে কথা বলবেন, আমরা বাকিটা প্রসেস বলে দিব। আজকের মধ্যে এখানেই, দেখবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।